ও বন্ধু মায়া লাগাইছে দেওয়ানা কইরাছে, ছোট্ট গাছের মুকুল ভাঙতে আমার কষ্ট লাগতাছে। হ্যালো গাইস, আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া। আমি নিউরাজ গার্ডেনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। এখন দেখুন আমার এই এক বছর আগে করা আমের গাছ কত মুকুল আসছে, কিন্তু এটা ফেব্রুয়ারি আজ তিন তারিখ। এই জন্য আমি ভাবছি যে পুরো গাছের মুকুল ভেঙে দিলে পরে আমি পুরো এই গাছের আবার আনসিজন আবার আমি যা ফুল ফল পাবো, এই জন্য আমি সম্পূর্ণ মুকুল ভেঙে দিচ্ছি। এই দেখুন কিভাবে মুকুলগুলো ভেঙে দিচ্ছি, দেখুন, এই দেখুন, এইভাবে ভেঙে দেন। এই দেখুন ফুল মুকুল যখন বেরো যাবে তখন এইভাবে ধরবেন, এইভাবে মুকুলগুলো ভেঙে দেবেন। এই দেখুন এরকম পরিষ্কার করে ভেঙে দেবেন। এই দেখুন, এই দেখুন কীভাবে ভাঙবেন। এই দেখুন যখন পুরো মুকুল বেরো যাবে তখন এইভাবে ভেঙে দেবেন। এই দেখুন যখন পুরো মুকুল ভেঙে বেরো যাবে তখন এইভাবে ধরবেন, এইভাবে সুন্দর করে ধরবেন, এইভাবে ভেঙে দেবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত মুকুল দেখুন, সম্পূর্ণ আমি ভেঙে দিচ্ছি। এটা মায়া করলে হবে না, এটা মায়ার জগৎ নয়, এটা কঠিন জগৎ। এই আম গাছ যদি আপনি করতে চান, এর প্রতি কোনো মায়া থাকলে আপনি হবে না, ওই রকম মায়া, এই ফল রাখা মায়া, এই ফল রাখার মায়া এই মুহূর্তে করা যাবে না। কারণ আমার বহুত দেখুন, আমার অনেক অনেক আমার সিজন আম আছে। ওই দেখুন এই সিজন আমার বহুত আম আছে, কাটিমন আছে, ওইদিকে চার পাঁচটা কাটিমনের গাছ আছে, এদিকে চ্যাংমাই আছে। আর আমি আনসিজনে যে আমার আমের অভাবটা হবে, এই জন্য আমি ভাবছি যে আমি আনসিজনে এই আমগুলো যাতে রাখা যায়, কিংবা এখন আমি ভেঙে যদি পরিচর্যা করে দিই, আমার ফুল আনসিজনে যে এই গাছে আমি থাই কাটিমন আম পাবো, এই জন্য আমি ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়া, এই দেখুন, এই দেখুন আমার প্রতিটি, এই দেখুন আমি পুরো গাছে কত মুকুল দেখুন, আমার পুরো গাছে মুকুল কত, এই দেখুন, এই দেখুন, এই যে এইভাবে ভেঙে দেন, এই দেখুন আমার কত মুকুল দেখুন, কত মুকুল হয়েছে, এই দেখুন, এই দেখুন এত মুকুল আমি ভেঙে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন রাখি, এই দেখুন। এখন আমার কি কি করতে হবে, ভেঙে দেওয়ার পরে এই গাছের আপনি যে কোনো ফার্নিসাইড দিতে পারেন, অথবা আপনি এইরকম থালা বাসন দেওয়া যে আপনার সারটা, এইটা আপনি এইভাবে এই জায়গা এইভাবে লাগিয়ে দেবেন, এই দেন এইভাবে লাগিয়ে দেবেন, যাতে কোনো পোকা অথবা জল এখান থেকে কোনো অসুখ আপনার এর ভিতর না ঢুকতে পারে। এই দেখুন, এই দেখুন, এইভাবে এইভাবে ভেঙে আটকায় দেবেন। এই দেখুন এইভাবে আটকায় দেবেন। আমি যেটা বলছি, এরপরে আপনারা কী করবেন, এটা ভালো করে আটকায় নেই, এটা আমি ভালো করে আটকাই দিই। এই দেখুন এইভাবে বাইন্ড করে আটকিয়ে দেবেন, যাতে এমনি কষ বেরো না যায়। এখন এরপরে কী করতে হবে, এর ভাঙা সম্পূর্ণ হলে পরে তখন গাছের চারপাশে খুঁড়িয়ে আপনারা এইরকম এক বছরের গাছে হাফ কেজি ফসফেট, একশো পটাশ, পঞ্চাশ ইউরিয়া, পঞ্চাশ দানা ওষুধ দিয়ে আপনারা পুরো গাছটারে চারপাশে এক হাত করে খুঁড়িয়ে আপনারা দিয়ে দেবেন। প্রতি দুই মাস পর পর আপনারা সার প্রয়োগ করবেন, আর প্রতি পনেরো দিন পর পর আপনারা মোটামুটি এর স্প্রে দেবেন। স্প্রেতে কী দেবেন, আপনি কিছু দেবেন, জিঙ্ক দেবেন, সরি স্প্রেতে আপনি দেবেন কীটনাশক, কীটনাশক আর ওর সঙ্গে দেবেন হচ্ছে আপনারা ওই সাপ, এটা মিক্স করে প্রতি পনেরো দিন পর পর আপনারা ভিজায় দেবেন স্প্রে করে। আর এ যখন এখান থেকে আপনার ডাল বেরোবে তখন সপ্তাহে দুই দিন দেবেন, ওই একই নিয়মে স্প্রে করে দেবেন। এই যখন যে এরকম পাতা বেরোবে, এই দেখুন এরকম পাতা বেরোবে, তখন সপ্তাহে দুই দিন দিয়ে পাতাটা রক্ষা করবেন। আর এইভাবে পরিচর্যা করবেন, নিয়মিত জল দিয়ে যাবেন, আর পুরো আম সিজনে যায় এই গাছ আবার আম পেয়ে যাবেন। মায়া করবেন না। এই পর্যন্তই, নমস্কার। আমি যে